Doctor Debtosh Saha, senior physician diabetology, ex CMO Coal India. আজকে একটু মেডিকেল নিউট্রিশন থেরাপির উপর একটু আলোচনা হয়ে যায়। এখন সিজনে তো জামুন, ইন্ডিয়ান ব্ল্যাকবেরিকে আমরা বলে রাখি, খুব উঠছে। তো আমার পেশেন্টদের, ডায়াবেটিক পেশেন্ট যাদের স্পেসিফিক কোনো কমপ্লিকেশন নেই, under individual medical nutrition therapy হেডে জামুন আমি কিন্তু রেকমেন্ড করছি, রেস্ট্রিক্টেড অ্যামাউন্ট। কেননা এর প্রথম যে খুবিটা সেটা হচ্ছে এর glycemic index only 25, below 50 is very preferable. এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট যেটা, সেটা কিন্তু বেশ ভালো আছে, যেটা কিন্তু অক্সিডেটিভ যে স্ট্রেস থেকে কিন্তু আপনাকে সুরক্ষিত রাখবে। এবং তাছাড়া more on fibre, more on vitamin rich. Thank you. কিন্তু জামুন একটা কথা, জামুন কিন্তু fresh organically grown jamun select করবেন, রানিং ওয়াটারে ওয়াশ করে জামুনটা কিন্তু খাবেন। প্যাকেটজাত jamun never ever, no no. Thank you.